পাবলিক কমিউনিকেশনের মতো ইন্টারেস্টিং এবং প্রমিজিং সেক্টরে ক্যারিয়ার করতে চাচ্ছেন কিন্তু গাইডেন্স পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আবু আলতামাস, কাজ করছি ইন্ডোস্পেস ইনফোটেক লিমিটেডে লিড অফ কাস্টমার এক্সপেরিয়েন্স হিসেবে। টেলিকমিউনিকেশন সেক্টরে প্রায় 10 বছর ধরে কাজ করছি। সো আমার এই 10 বছরের বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমি আসছি আইসিটি বাংলার 10 দিন ব্যাপী টেলিকমিউনিকেশন বুট ক্যাম্পে। টেলিকমিউনিকেশনের মাধ্যমে সহজেই হাজারো মানুষের কাছে পৌঁছানো যায় এবং তাদের সমস্যার সমাধান করা যায়। আর এই সেক্টরে ভালো করে কাজ করার জন্য দরকার যথেষ্ট দক্ষতা এবং জ্ঞান। আর এই দক্ষতা ও জ্ঞানের ঘাটতি পূরণে আমাদের এই বুট ক্যাম্পের কারিকুলাম সাজানো হয়েছে। এখানে কাস্টমারদের সাথে কথা বলে কিভাবে তাদের সমস্যাগুলো ফাইন্ড আউট করা যায় এবং সেগুলো সমাধান করা যায় সে ব্যাপারে আমরা আলোচনা করব। এই 10 দিনের বুট ক্যাম্পে আপনি শিখতে পাবেন communication fundamental, listening and the way you speak, professionalism এবং customer segmentation, cold calling, objection handling, tele sales এবং product knowledge, sales technique, CV makings and interview skills. এই কোর্সটি করে আপনি প্রফেশনাল CallCenterAgents হওয়ার স্বপ্ন পূরণে এক ধাপ এগিয়ে যাবেন। তাই আর দেরি কেন, আজই রেজিস্ট্রেশন করুন।